রব্বুল আলামিন, আলামিনের প্রতিপালক আল্লাহ কিভাবে প্রতিপালন করেন, এটার তাফসীর করতে গিয়ে ইমাম রাজি বলছেন হযরতে জুনাইদ বুগদাদিকে এক বাসায় দাওয়াত দেওয়া হয়েছে।
রব্বুল আলামিন, আলামিনের প্রতিপালক আল্লাহ কিভাবে প্রতিপালন করেন, এটা তাফসীর করতে গিয়ে ইমাম রাজি বলছেন হযরতে জুনাইদ বুগদাদিকে এক বাসায় দাওয়াত দেওয়া হয়েছে।
উনি গেছেন দাওয়াতের মধ্যে দস্তরখান লাগানো হয়েছে, রুটি টুটি সব দেওয়া হয়েছে।
উনি গেছেন দাওয়াতের মধ্যে, দস্তরখান লাগানো হয়েছে, রুটি টুটি সব দেওয়া হয়েছে।
যেই উনি বসবেন সাথে সাথে একটা কাক এসে মাঝখান থেকে রুটি নিয়ে দেয় দৌড়।
যেই উনি বসবেন সাথে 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 একটা কাক এসে মাঝখান থেকে রুটি নিয়ে দেয় দৌড়।
হযরতে জুনাইদ বুগদাদি মনে করেছেন এটা স্বাভাবিক ঘটনা না, এটা অস্বাভাবিক ঘটনা।
হযরতে জুনাইদ বুগদাদি মনে করেছেন এটা স্বাভাবিক ঘটনা না, এটা অস্বাভাবিক ঘটনা।
আল্লাহর ওলি তো, ওলিদেরকে আল্লাহ জায়গায় জায়গায় জিনিস দেখান তাদের ঈমানকে মজবুত করার জন্য, খালকে খোদাকে যেন কনফিডেন্টলি কথা বলতে পারে সেই জন্য স্বপ্নের মধ্যে জাগরণে আপনারা যেমন আমাদের মা বোনরা ছিটকা পিঠাই বানাই না, ছিটকা, হ্যাঁ ওনারা কি হয় দিবে রে?
আল্লাহর ওলি তো, ওলিদেরকে আল্লাহ জায়গায় জায়গায় জিনিস দেখান তাদের ঈমানকে মজবুত করার জন্য, খালকে খোদাকে যেন কনফিডেন্টলি কথা বলতে পারে সেই জন্য স্বপ্নের মধ্যে জাগরণে আপনারা যেমন আমাদের মা বোনরা ছিটকা পিঠায় বানায় না, ছিটকা, হ্যাঁ ওনারা কি হন দিবে রে?
হাত জারা পিঠা।
হাত পিঠা।
আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের কলবের বর্তনে নূরের হাত যারা দেন, নূরের হাত যারা দেন, এটা নূর আমার নবী গ্রহণ করেন।
আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের কলবের বর্তনে নূরের হাত যারা দেন, নূরের হাত যারা দেন, এটা নূর আমার নবী গ্রহণ করেন।
নবীর থেকে সিলসিলার মাধ্যমে সেই নূর আমাদের বর্তনের মধ্যে আসে।
নবীর থেকে সিলসিলার মাধ্যমে সেই নূর আমাদের বর্তনের মধ্যে আসে।
যার বর্তন বড় তার বর্তনে পিঠা বড় হয়, যার বর্তন ছোট তার বর্তনে পিঠা ছোট হয়।
যার বর্তন বড় তার বর্তনে পিঠা বড় হয়, যার বর্তন ছোট তার বর্তনে পিঠা ছোট হয়।
পিঠা বড় হোক পিঠা ছোট হোক, পিঠা তো পিঠা ভাই, পিঠা পিঠা।
পিঠা বড় হোক পিঠা ছোট হোক, পিঠা তো পিঠা পিঠা পিঠা।
তো হুজুর জুনাইদ বুগদাদি উনি দাওয়াত টাওয়াত সেরে উনিও যেতে লাগলেন।
তো হুজুর জুনাইদ বুগদাদি উনি দাওয়াত টাওয়াত সেরে উনিও যেতে লাগলেন।
যে আপনি বলবেন হুজুর গল্প, ভাই গল্প জুনাইদ বুগদাদির বর্ণনা যিনি করছেন ইনি আমার নবীর উম্মতের স্কলারের খুঁটি, স্কলারের খুঁটি, জাহেল মূর্খ বলে নাই, ইমামের রাজি বলছেন।
যে আপনি বলবেন হুজুর গল্প, ভাই গল্প জুনাইদ বুগদাদি বর্ণনা যিনি করছেন ইনি আমার নবীর উম্মতের স্কলারের খুঁটি, স্কলারের খুঁটি, জাহেল মূর্খ বলে নাই। ইমামে রাজি বলছেন, জুনাইদ বুগদাদি যাচ্ছেন, কাকের পিছনে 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 যেতে লাগলেন।
জুনাইদ বুগদাদি যাচ্ছেন, কাকের পিছনে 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 যেতে লাগলেন। যেতে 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 কাক শেষ পর্যন্ত একটা গাছের উপর অতঃপর একটা পাহাড়ের উপর, উনিও পাহাড়ের উপর উঠেছেন।
যেতে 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 কাক শেষ পর্যন্ত একটা গাছের উপর অথবা একটা পাহাড়ের উপর, উনিও পাহাড়ের উপর উঠেছেন।
পরে কাক দৌড় দিয়ে হুজুর জুনাইদ বুগদাদি দেখছেন ওই দূর পাহাড়ের নিচে একটা ছেলেকে কেউ বেঁধে রেখেছে, একটা ছেলেকে কেউ রশি দিয়ে বেঁধে রেখেছে।
পরে কাক দৌড় দিয়ে হুজুর জুনাইদ বুগদাদি দেখছেন ওই দূর পাহাড়ের নিচে একটা ছেলেকে কেউ বেঁধে রেখেছে, একটা ছেলেকে কেউ রশি দিয়ে বেঁধে রেখেছে।
কাক রুটিটা সেই ছেলের কোলে নিয়ে গিয়ে ফেলেছে, সেই ছেলের কোলে নিয়ে গিয়ে ফেলেছে।
কাক রুটিটা সেই ছেলের কোলে নিয়ে গিয়ে ফেলেছে, সেই ছেলের কোলে নিয়ে গিয়ে ফেলেছে।
আমার ভাইয়েরা, ঈমান পোক্ত করেন, ঈমান শক্তিশালী করেন, আমার আল্লাহ আপনাকে কখনো বঞ্চিত করবে না।
আমার ভাইয়েরা, ঈমান পোক্ত করেন, ঈমান শক্তিশালী করেন, আমার আল্লাহ আপনাকে কখনো বঞ্চিত করবে না।
যখনই কষ্ট হবে, যাই নামাজ নিয়ে মানুষ যখন ঘুমে ঘুমিয়ে যাবে, আপনি আপনার বেডরুমে আল্লাহর কুদরতির কদমে সিজদা দিবেন।
যখনই কষ্ট হবে, যাই নামাজ নিয়ে মানুষ যখন ঘুমিয়ে ঘুমিয়ে যাবে, আপনি আপনার বেডরুমে আল্লাহর কুদরতির কদমে সিজদা দিবেন।
আমি আল্লাহর ইজ্জতের কসম করে বলছি, আমার নবীর কসম করে বলছি, আল্লাহ আপনার হাত খালি ফেরত দেবে না।
আমি আল্লাহর ইজ্জতের কসম করে বলছি, আমার নবীর কসম করে বলছি, আল্লাহ আপনার হাত খালি ফেরত দেবে না।
আমার আল্লাহ ওয়াদা দিয়েছে, বান্দা ভিতরে যদি তাকওয়ার পানি আসে, মাওলা তাকওয়ার পানি কেমনে আসে?
আমার আল্লাহ ওয়াদা দিয়েছে, বান্দা ভিতরে যদি তাকওয়ার পানি আসে, মাওলা তাকওয়ার পানি কেমনে আসে?
কোন নফসের হাতটাটা সরিয়ে তুমি যখন কলবের বর্তনকে সিধা করবা, সেখানে আমি পানি ঝাড়া দেই, সেই পানি যেই কলবের বর্তনে আসবে সেটার নাম তাকওয়া।
নফসের হাতটা সরিয়ে তুমি যখন কলবের বর্তনকে সিধা করবা, সেখানে আমি পানি ঝাড়া দেই, সেই পানি যেই কলবের বর্তনে আসবে সেটার নাম তাকওয়া।
তাকওয়া ভিতরে আসবে, রিজিকের ব্যবস্থা আমি করে দেব, রিজিকের ব্যবস্থা আমি করব, ফিতনা ফাসাদ থেকে আমি বাঁচাবো।
তাকওয়া ভিতরে আসবে, রিজিকের ব্যবস্থা আমি করে দেব, রিজিকের ব্যবস্থা আমি করব, ফিতনা ফাসাদ থেকে আমি বাঁচাবো।
মানুষ একটার সাথে একটা ধাক্কা ধাক্কি করবে, আমি একটা ফ্রি এক্সিট দিয়ে দেব।
মানুষ একটার সাথে একটা ধাক্কা ধাক্কি করবে, আমি একটা ফ্রি এক্সিট দিয়ে দেব।
আমার আল্লাহ বলছেন তুমি আমাকে ডাকো, আমি তোমার, তোমার কি প্রয়োজন তুমি আমাকে বলো।
আমার আল্লাহ বলছেন তুমি আমাকে ডাকো, আমি তোমার, তোমার কি প্রয়োজন তুমি আমাকে বলো।
তাফাররাগ লিইবাদাতি, কষ্ট হয়েছে আমার ইবাদত করো, আমি তোমাকে ওয়াদা দিচ্ছি আমি তোমার প্রয়োজন মিটিয়ে দেব।
কষ্ট হয়েছে আমার ইবাদত করো, আমি তোমাকে ওয়াদা দিচ্ছি আমি তোমার প্রয়োজন মিটিয়ে দেব।
আল্লাহ আর কি বলবেন, আল্লাহ আর কি বলবেন?
আল্লাহ আর কি বলবেন, আল্লাহ আর কি বলবেন?
এটা হযরতে ইউসুফ আলাইহিস সালাম কল্পনাও করে নাই কেউ।
এটা হযরত ইউসুফ আলাইহিস সালাম কল্পনা করে নাই কেউ।
কোথায় কূপের মধ্যে ফেলে দেওয়া, সেখান থেকে কেউ তুলে নিয়ে মিশরের বাজার, অতঃপর জুলাইখা, অতঃপর জেল, জেল থেকে মুক্তি পেয়ে তখনকার সুপার পাওয়ার দেশের অর্থমন্ত্রী।
কোথায় কূপের মধ্যে ফেলে দেওয়া, সেখান থেকে কেউ তুলে নিয়ে মিশরের বাজার, অতঃপর জুলাইখা, অতঃপর জেল, জেল থেকে মুক্তি পেয়ে তখনকার সুপার পাওয়ার দেশের অর্থমন্ত্রী।
আমার আল্লাহ কি করেন?
আমার আল্লাহ কি করে?
এতটুকুন মাথায় রাখবেন, আল্লাহ বাজিয়ে দেখেন।
এতটুকু মাথায় রাখবেন, আল্লাহ বাজিয়ে দেখেন।
কি করে দেখেন?
কি করে দেখেন?
বাজিয়ে দেখেন।
বাজিয়ে দেখেন।
তিনটা জিনিস আপনি মাথায় রাখবেন।
তিনটা জিনিস আপনি মাথায় রাখবেন।
মোহাব্বত, এটা আমার আল্লাহর পক্ষ থেকে দেওয়া।
মোহাব্বত, এটা আমার আল্লাহর পক্ষ থেকে দেওয়া।
যে অন্তরের মধ্যে আশকে রসুল এসেছে, নিসবতে আউলিয়া এসেছে, আলে বাইতে রসুলের মোহাব্বত জমেছে, তাজিমে সাহাবা জমেছে, মনে রাখবেন সেই অন্তরগুলা, সেই মানুষগুলা আল্লাহ কর্তৃক নির্বাচিত মানুষ।
যে অন্তরের মধ্যে আজকে রসুল এসেছে, নিসবতে আউলিয়া এসেছে, আলে বাইতে রাসূলের মহব্বত জমেছে, তাজিমে সাহাবা জমেছে, মনে রাখবেন সেই অন্তরগুলা, সেই মানুষগুলো আল্লাহ কর্তৃক নির্বাচিত মানুষ।
এখন আল্লাহ এত নিয়ামত দিয়েছেন, সেই নিয়ামতকে যদি বৃদ্ধাঙ্গুলি দেখান আমার আল্লাহ নারাজ হয়ে যাবে, আমার আল্লাহ নারাজ হয়ে যাবেন।
এখন আল্লাহ এত নিয়ামত দিয়েছেন, সেই নিয়ামতকে যদি বৃদ্ধাঙ্গুলি দেখান আমার আল্লাহ নারাজ হয়ে যাবে, আমার আল্লাহ নারাজ হয়ে যাবে।
মহব্বত এসেছে, অতএব আমরা আনুগত্য করব।
মহব্বত এসেছে, অতএব আমরা আনুগত্য করব।
এটাকে বলে এত্তেবা।
এটাকে বলে ইত্তেবা।
কি বলে?
কি বলে?
এত্তেবা। আমার নবীর পিছনে পিছনে চলবো, আমার নবীর পিছনে পিছনে চলবো, আউলিয়া ইকরামের পিছনে পিছনে চলবো, উলামায়ে রব্বানির পিছনে পিছনে চলবো।
ইত্তেবা। আমার নবীর পিছনে পিছনে চলবো, আমার নবীর পিছনে পিছনে চলবো, আউলিয়া ইকরামের পিছনে পিছনে চলবো, উলামায়ে রব্বানির পিছনে পিছনে চলবো।
মনে রাখবেন, পিছনে চলতে গেলে এখানে গোলাপ ফুলের পাপড়ি থাকবে না, এখানে মুসিবত থাকবে, বিপদ আপদ থাকবে, এখানে কিছু টাকা পয়সার শর্টেজ থাকবে।
মনে রাখবেন, পিছনে চলতে গেলে এখানে গোলাপ ফুলের পাপড়ি থাকবে না, এখানে মুসিবত থাকবে, বিপদ আপদ থাকবে, এখানে কিছু টাকা পয়সার শর্টেজ থাকবে।
মনে রাখবেন, এই তাবৎ কিছু আমার আল্লাহ সাজিয়েছেন আপনাকে বাজিয়ে দেখার জন্য।
মনে রাখবেন, এই তাবৎ কিছু আমার আল্লাহ সাজিয়েছেন আপনাকে বাজিয়ে দেখার জন্য।
যখনই বিপদ আপদ আসবে মনে করবেন হাত বাড়ালেই সূর্য, হাত বাড়ালেই বিপদ আপদ মানে উসর, ইন্না মাআল উসরে, ইন্না মাআল উসরে ইউসরা, ফা ইন্না মাআল উসরে ইউসরা।
যখনই বিপদ আপদ আসবে মনে করবেন হাত বাড়ালেই সূর্য, হাত বাড়ালেই বিপদ আপদ মানে ইন্না মাআল উসরে, ইন্না মাআল উসরে ইউসরা, ফা ইন্না মাআল উসরে ইউসরা।
উসর মানে হচ্ছে ইউসর, উসর মানে হচ্ছে ইউস।
উসর মানে হচ্ছে ইউসর, উসর মানে হচ্ছে ইউস।
রাত মানে দিন, রাত মানে দিন।
রাত মানে দিন, রাত মানে দিন।
মেঘলা আকাশ, এটা সারাদিন থাকবে না, এক সপ্তাহ চোদ্দ দিন সূর্য উঠবেই, সূর্য উঠবেই।
মেঘলা আকাশ, এটা সারাদিন থাকবে না, এক সপ্তাহ চোদ্দ দিন সূর্য উঠবেই, সূর্য উঠবেই, সেটা আমার আল্লাহর ওয়াদা, সেটা আমার আল্লাহ।
সেটা আমার আল্লাহর ওয়াদা, সেটা আমার আল্লাহর ওয়াদা।